তাইলে তো আমরা আলহামদুলিল্লাহ আজকে তেরাবি শেষ করে ফেলছি। এখন ইয়ে করেন, ওই এই হাফিজ সাহেবদের হাদিয়া কি দিয়া দিলে কি মুসল্লিদের কি জিগান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আব্দুর রহিমের বাপে টাকা দেয় নাই কিন্তু তেরাবির, এটা মনে রাখেন।
মুসল্লি সব আপনারা আছেন কেমন? আলহামদুলিল্লাহ। আমাদের ঐতিহ্যবাহী এই বখিলপুর জামে মসজিদের, আমাদের এই বখিলপুর জামে মসজিদ অনেক নাম করা একটা মসজিদ। আমরা গ্রামবাসী সবাই স্বতঃস্ফূর্তভাবে টাকা পয়সা দিয়ে প্রায় দেড় কোটি টাকা খরচ করে মসজিদটা বানাইছি। সুতরাং এই মসজিদে যে হাফেজ সাহেবরা তারাবি পড়াইছে তাদেরকে তো একদম অসম্মান করলে হয় না, তাই না?
ঠিক
তাদেরকে একটা মানসম্মত হাদিয়া দেওয়া উচিত।
উচিত।
তো আমরা অনেক কষ্টে মুসল্লিদের কাছ থেকে চাঁদা উঠাইছি, তারপরে আমি দিছি, সেক্রেটারি সব দিছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দিছি। তারপর আলহামদুলিল্লাহ কম দেই নেই হাফেজ সাহেব গো, তারা কষ্ট করে তারাবি পড়াইছে আমাদের। তো এখন আমি হাফেজ সাহেবদের হাদিয়াটা বুঝাই দিতে আসি। আমাদের এই যে দুই হাফেজ সাহেব যা আছে, দুই হাফেজ সাহেবকে আমরা পঁচাত্তর পঁচাত্তর করে দিতে আসি, দেড় লাখ টাকা, তাই না?
হুম হুম জি
হ্যাঁ, আপনার এই যে পঁচাত্তর হাজার আছে একই জায়গা। হুম, খুশি তো হুজুর? আগামী বছরে কিন্তু আপনি কনফার্ম। আপনার তেলারটা খুব সুন্দর।
ঠিক আছে ঠিক আছে, হাফিজ সাহেব দিয়ে দেন।
তারপরে আপনার এই যে পঁচাত্তর হাজার, আপনার তেলার তো খুব সুন্দর। হ্যাঁ, আগামী বছর আপনি আসবেন।
ঠিক আছে, আর ইমাম সাহেবেরটা দিয়ে দেন।
আর হ্যাঁ, ইমাম সাহেব আমাদের সারা বছরই তো বেতন পায়, ইমাম সাহেবের তো রানিং আসি হাদিয়া, তাই না? তাই ইমাম সাহেব তারপরে ঈদ কুরবানি আইসে, তারও তো একটা পরিবার আছে, ওই বিবেক আমাদের আছে।
আছে আছে, ঠিক আছে।
তারপর আমরা মুসল্লিরা তো গরিব মানুষ, দেখা গেছে যে ওই হাফেজ সাহেবকে দিতে দিতে টাকা পয়সা, আবার কারেন্ট বিল দিতে হয়, এসির বিল দিতে হয়, সব মিলে আমরা তেমন একটা না পারলেও খারাপ দিই নেই।
হ্যাঁ
হুজুর আপনাকে পঁচিশশো টাকা দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনি এইটা নিয়ে আপনার বিবি বাল বাচ্চাকে নিয়ে ঈদে বাজারঘাট করবেন, লাস্টার সময় কিনবেন।
মাশাআল্লাহ, ঈদ করেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব আনন্দিত যে আমরা দেড় লক্ষ টাকা আমরা হাফেজ সাহেবদেরকে দিছি। আর সব অবদান কিন্তু আমাদের, সবচেয়ে বেশি অবদান আমাদের সভাপতি সাহেবের। আমিও ওনার সাথে কষ্ট করেছি। আর সবচেয়ে আরো একটা খুশির সংবাদ হইল যে আমাদের যে মসজিদের ইমাম সাহেব দীর্ঘদিন যাবত আসেনি, গত বছর আমরা ওনাকে হাদিয়া দিয়েছিলাম রমজান উপলক্ষে দু হাজার টাকা, এবার আমরা পাঁচশো টাকা বেশি দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আস্তে আস্তে আমরা সবাই বাড়বো, ঠিক আছে? আগামী বছর ছাব্বিশশো টাকা দিব, এরকম বাড়বো। কি করেন সভাপতি সাহেব?
তা আমাদের ইমাম সাহেবকে একটু অনুভূতি প্রকাশ করার জন্য দিই। হুজুর কিছু বলেন। হুজুর কি ঘামাই গেছেন? পানি দেওয়া যাক।
রহমতের বৃষ্টি।
আল্লাহ
আল্লাহ।
আমাদের ইমাম সাহেব
আলহামদুলিল্লাহ, আপনাদের বখিরপুর গ্রামবাসী সকলের উদ্যোগে অনেক টাকা কালেকশন করছেন, শুনেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো তুলছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের নামের সাথে আপনাদের গুণেরও মোটামুটি ভালো একটা পরিচয় আমি খেয়াল করলাম। আপনারা হাফেজ সাহেবদেরকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মানের একটা হাদিয়া দিয়েছেন। সেই হাদিয়াটা মনে হয় পঁচাত্তর হাজার করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তাদের থেকে আমাকে অনেক বড় মোটা অঙ্কের একটা হাদিয়া দিয়েছেন, পঁচিশশো টাকা মনে হয় দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা হাদিয়া দিয়ে ফেলছেন,
খুশি।
এটা সকলে দিতে পারে না।
ওই রামা জি,
সভাপতি সাহেব, ইমাম সাহেব তো চলে গেছে।
হ্যাঁ কোন সময় গেছে?
ইমাম সাহেব
হ্যাঁ কত টাকা হাতিয়ে দিলাম আবার চলে গেল মানে?
কেমনে দিলেন?
সেদিন মিটিংয়ে বসে তুমি ছিল না, তোমার আব্বা ছিল, একদম গুইনে গুইনে পঁচিশশো টাকা দিছি।
আব্বাকে তো বুঝ দিয়ে ফেলাইছেন, আমাকে তো আর বুঝ দিতে পারবেন না।
এখানে বুঝ দিয়ে আর কি হইল, টাকা কি কম দিছি?
আপনারা তারাবির হাফিজ সাহেবকে কত দিছেন?
হেরা কষ্ট হইলে পুরা কোরআন শরীফ খতম দিছে, পুরা রমজান মাস মিলিয়ে, তাকে তো একটু বাড়াই দিতে হয়। তারা মেহমান না, আমাদের এক মাসের জন্য আসছে, তাই তাদের পঁচাত্তর হাজার দিছি।
আর এগারো মাস, হ্যাঁ ঠিক আছে, এগারো মাস কে চালাইছে মসজিদ?
আচ্ছা শোন, মাথা ঠান্ডা করি দেখা, বয় বয় একটু বসে নিরিবিলি একটা পরামর্শ করি।
না শুনেন, আপনি আমার বাপের সমান, আমি নিচে বসি।
বয় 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 না না না, এই জায়গা বয় বয় আমার পাশে বয় তুই।
শুনেন না, আমি বসলে সমস্যা নাই। হ্যাঁ,
এখন ক কি করবি তুই ক।
এটা মুরব্বীদেরকে বুঝ দিছেন, এটা আপনারা জানেন। আমরা কিন্তু ইয়াং জেনারেশন, আমাদের হুজুর কেমনে আনবেন, উনাকে হাদিয়া কিভাবে দিবেন, ওইটা আপনারা জানেন।
শোন, এই এই হুজুর হইল লোভী, গেছে চলে, একটু কম পড়ছে চলে গেছে। এই ভাত ছিটাইলে কাউয়ের অভাব হয় না, ওই আর একশোটা আর পাঁচশোটা বাড়াই দিলে আরো কতই বা মাইসে দর ঢুকবে আনে, হের দরকার নেই, যা গেছে যাক।
কে আপনি এটা কি বুঝাইতে চাইতেছেন?
বুঝাইলাম হে গেল কেন না বললিয়া,
আমি কি আঙ্গুল চুষি? আপনি আমাকে বুঝাইয়ে দিবেন আর আমি এটা বুঝ মান্য চলিয়ে দেব। আমি এটা বুঝি না। আপনি ইমাম সাহেবকে দিবেন টাকা, হাদিয়া বাড়াইয়া দিবেন, যেইভাবে তেরাবির হাফিজ সাহেবকে দিছেন ওইভাবে আপনি দিবেন ইমাম সাহেবকে। উনি এগারো মাস কি করছে? গরুর ঘাস কাটছে।
তো সে আমাদের বললেই তো পারতো, এইভাবে চলে যায় কেউ?
আচ্ছা ঠিক আছে, এটা আপনি জানেন আর আপনার কমিটি জানেন। ঠিক আছে, আপনি যখন দিতে চাইতেছেন না, এটা আমরাও বুঝছেন ইয়াং জেনারেশনটা।
কি বুঝবা তোমরা?
আর কমিটি কিভাবে ঠিক কিভাবে থাকে এটাও আমরা দেখে নেব। ঠিক আছে, শুনেন, মস্কারের একটা সিস্টেম আছে,
এই বাজান বাজান, শোন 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 তো। আচ্ছা ওই এখন কি হর মেয়েডে ক, তুই এটা এসে খালি চেতলেই হইবে, বুঝেই বলতে হবে না, আমরা বয়স হয়েছে না, একটু বুঝেই ক কি এখন কি করতে হইবে একটু আমার বুঝাই ক, আমার মাথা কাম করে না।
কেন আপনারা বুঝবেন না কেন? শুনেন, ইমাম সাহেবকে টাকা বিশ হাজার টাকা দেন, উনাকে যেহেতু পঁচাত্তর হাজার টাকা দিচ্ছেন ওনাকে বিশ হাজার টাকা দেন।
পঁচিশশো তো দিছি, তাইলে আর সতেরোশো দিলেই হয়।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি কমিটির সাথে
না না দিছি, দিতে আসি আমি এখনই দিতে আসি, ওই সে তো চলেই গেছে, দিমু কেমনি এখন?
দেন। বিকাশে বিকাশে পাঠান, আমার আমার কাছে নাম্বার আছে, বিকাশে পাঠান।
বাবা হুজুর পাঁচ হাজার টাকা বেতন পাই আবার বিকাশও খুলে ফেলাইছি।
হ্যাঁ
আমি দিয়ে দিতে আসি, তুই দিয়ে দে, পাঠাই দে।
হুম,
আর হুজুরকে বলিস মাথা ঠান্ডা করে আসতে।
না আপনি কল দিবেন, আপনারা কমিটির মানুষ, উনি রাগ করে গেছে, আপনারা কল দিয়ে আনবেন হুজুরকে, এইটাই বুঝি।
আচ্ছা আমি দিব আনে, সমস্যা নাই। আর এই রোজার পর বেতন একটু বাড়াই দিব আনে, ওনারে টেনশন করতে মানা হইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আপনি সভাপতি আছেন, সভাপতি জায়গায় থাকেন, সবকুল বজায় রেখা চলাফেরা করেন, ঠিক আছে? ওকে, গেলাম বাবজি। যদি আমার যদি বেয়াদবি হয় আল্লাহ আস্তে মাফ করিয়া দিন। আসসালামু আলাইকুম।
ইয়ং জেনারেশনের আগের মতো নাই রে, সব সচেতন হয়ে গেছে। দুর্নীতি কমাই দিতে হবে, সব জায়গায় দুর্নীতি করা যাবে না। আল্লাহর ঘর ইবাদতে জায়গায় ইবাদতই করতে হবে।